মালদা জেলার মানিকচক বিধানসভার নিমনগর গীতাঞ্জলি ক্লাব অ্যান্ড লাইব্রেরীর শুভ উদ্বোধন করলেন মালদা জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী গৌরচন্দ্র মণ্ডল। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে তিনি উক্ত ক্লাবের শুভ উদ্বোধন করেন।
শুভ দীপাবলি উপলক্ষে আজ ধনতেরাস চলছে। নিমনগর গীতাঞ্জলি ক্লাব অ্যান্ড লাইব্রেরির শুভ উদ্বোধন আজকে করা হয়েছে এইখানে, যেটা সবচেয়ে বড় ঐতিহ্য এইখানকার। ওইখানে কালী পুজো হয়, তার সাথে সাথে গীতাঞ্জলি ক্লাব অ্যান্ড লাইব্রেরি আছে ওইখানে। অনেক ইয়ং ছেলে, পড়াশোনা ছেলে ওইখানে, যুবক ছেলেরা আছে। আপনারা জানেন দেশের ভবিষ্যৎ, দেশের পিলার যুব আইকনরা আছে তারা। তারা একটা সুস্থ সমাজ গড়তে গেলে তাদের অগ্রণী ভূমিকা আছে। তা তাদের শিক্ষিত হার যেরকম মানুষের পাশে তারা দাঁড়ায়, আজকে সেই ক্লাবের শুভ উদ্বোধন হয়েছে। বেশ কিছু মানুষের সমস্ত গ্রামবাসী এখানে উপস্থিত ছিল। আগামীকাল পুলো পুজো আছে, মা কালীর পুজো মানে আলোর উৎসব এবং অন্ধকার জগৎ থেকে আলোর জগতে মা কালী নিয়ে আসে। সেই হিসাবে আজকে ওরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, মানুষের পাশে থাকবে, সর্বদাই মানুষের কাজ করবে এবং আমার সহিতা ওদের উপরে থাকবে। আজকে একটা ক্লাবের উদ্বোধন করে ওরা সংঘবদ্ধ একসঙ্গে সমাজের সার্বিক আপদ বিপদে থাকবে, সার্বিক সমাজের উন্নয়ন করবে। আমরা ওর পাশে আছি, সর্বদাই সর্বক্ষণের সঙ্গে হিসাবে কাজ করব।
চব্বিশ ঘন্টার লাইফে সকল দর্শককে শুভ দীপাবলি এবং ছট পূজার আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে আনন্দ উপভোগ করুন। অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।